ফেয়ার অ্যান্ড লাভলি মাখলে 3 মাসে কালো যে সে ফর্সা হয়ে যাবে। খাঁটি রত্ন, মূল্যবান রত্ন ধারণ করলে 3 মাসে আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। এ একমাত্র বিজ্ঞাপনেই সম্ভব বলা। যেমন আমাদের এই প্রসেনজিতের এখন একটা ইমামি কাচ্চিঘানির অ্যাড দিয়ে হচ্ছে, ইমামি কাচ্চিঘানি সরষের তেল। তার বাড়িতে তার স্ত্রী রান্না করছে, তিনি অনেক দূরে শুটিং করছেন, বলছেন এই ঝাঁঝ এত দূর। একমাত্র এই বিজ্ঞাপনেই সম্ভব। যদি সত্যি ফেয়ার অ্যান্ড লাভলি মেখে কালো মানুষ ফর্সা হতো না, তাহলে এই ফেয়ার অ্যান্ড লাভলি গোটা দক্ষিণ আফ্রিকায় চুটিয়ে বিক্রি হতো। আর দক্ষিণ আফ্রিকার মানুষ সবার কালো থাকতো না, সব ফর্সা হতো। তেমনি শুধু দামি দামি খাঁটি মূল্যবান রত্ন ধারণ করলেই যদি আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতো, তাহলে ওই সবাই রত্ন ধারণ করে নিত। এই বর্তমানে ওই নেতা মন্ত্রীদের কথাই ভাবুন না, এত 44, 45, 46 ডিগ্রি তাপমাত্রায় আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, হ্যাঁ আরও যারা সমস্ত মন্ত্রী, তারা কি হারে পরিশ্রম করে চলেছেন বলুন তো? কি দরকার ছিল মশাই এত করার? দু চারটা রত্ন পরে নিলেই তো সবাই সব জয় জয়কার হয়ে যেত। বাস্তবে এমনটা কি হতে পারে? কিন্তু আমার অনেক বন্ধুদেরই এমনটাই ধারণা। অনেকে তো এমন ধারণা করে বসে আছেন, দামি একটা নীলা পরব, চুনি পরব, কি হিরে কি মণিমাণিক্য, ব্যাস পরে নাকে সরষের তেল দিয়ে ঘুমাবো বাড়িতে, আমার ভাগ্য 3 মাসে খুলে যাবে। যারা বলেন তারা বিজ্ঞাপনে দেন, এটা একমাত্র অ্যাডভার্টাইজমেন্টই সম্ভব, বাস্তবে কখনো সম্ভব নয়। হ্যাঁ, কিছু কিছু সম্ভব হয়, ইউটিউব দেখে কিছু কিছু সম্ভব হয়। আপনি হাতে মেহেন্দি করতে জানছেন না ঠিক, ইউটিউব দেখে আপনি হাতে মেহেন্দি করুন, হয়ে যাবে। গাজরের হালুয়া তৈরি করতে জানেন না, ইউটিউব দেখে তৈরি করুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু ভাগ্য পরিবর্তন করা, নিজের ভাগ্যকে খোলা, কর্ম সংশোধন করা, যে কোনো কাজে সাফল্য লাভ করা, ঈশ্বর লাভ করা, চাকরি পাওয়া, এ কি একদিনের ব্যাপার? এর জন্য ছোট্ট থেকে সেই টার্গেটে যাওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম এর মধ্যে আছে কি না? সুতরাং কর্ম, সেই অনুযায়ী হাঁটা এবং গুরুজন আমাদের শাস্ত্র যা বলছে তা আমরা যদি ফলো করে চলি, তাহলে ডেফিনেটলি আমাদের ভালো তো হবেই এবং আমরা টার্গেটে লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আজকে পিতামাতা গুরুজনরা যা আমাদেরকে বলেন, উপদেশ দেন, তারা কোথা থেকে পেয়েছেন? তার গুরু, তার গুরু, এভাবে সব শাস্ত্র থেকে। সুতরাং ওই দামি রত্ন পড়লেই সৌভাগ্য লাভ হবে, দুর্ভাগ্য কেটে যাবে, আর কোনো কিছু করতে হবে না, এটা যারা ভাবেন তাদের জন্য এই আমার মেসেজ আপনাদের দারুণ কাজে লাগবে। আর একটি বিষয়, আমাদের লক্ষ্য কেমন হওয়া উচিত? ওই যে পঞ্চপাণ্ডবের ধনুর্বাণ শিক্ষার সময় গুরুদেবের কথা মনে আছে? হ্যাঁ, গাছে একটা কাঠের পাখি রেখে বলছিলেন, এই যুধিষ্ঠিরকেই বললেন, তুমি ভালো করে দেখো কী দেখতে পাচ্ছ। সে বলছে, আমি এখানে সবাইকে, আপনাকে, আমার ভাইরাকে, গাছকে, পাখিকে, সবকে দেখতে পাচ্ছি, তোমার দ্বারা ওই লক্ষ্যভেদ হবে না। শুধুমাত্র অর্জুনই বলেছিল যে আমি শুধু পাখির মাথা দেখতে পাচ্ছি, চোখ দেখতে পাচ্ছি। তাহলে আমাদের লক্ষ্যভেদ হবে তবেই যদি আমাদের লক্ষ্য থাকে অর্জুনের মতো অক্লান্ত পরিশ্রম, জীবনে অলসতা দুর্বলতার কোনো জায়গা যদি না রাখি, কন্টিনিউ সূর্যের মতো সকাল থেকে সূর্যোদয় অস্ত যাওয়ার মতো আমরা যদি টাইম should be maintain করে চলি, তাহলে আমরা আমাদের পথকে সুগম করে নিলাম। পাথেয় হিসাবে যে ঘর্ষণ বল আমরা জানি, বিজ্ঞানে পড়েছি, যে ঘর্ষণ বল যদি বেশি থাকে কোনো ভারী দ্রব্য নিয়ে যাওয়া যায়, কিন্তু তার তলায় যদি চাকা লাগিয়ে দেওয়া যায় সহজে জিনিসকে নিয়ে যাওয়া যায়। তাহলে জিনিসটা নিয়ে যদি যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই শাস্ত্রের বাক্য, শাস্ত্রের উপদেশ, গুরুজনদের উপদেশ, রত্নকবচ কিছুটা চাকার মতো কাজ করে। কিন্তু আপনার ওই ট্রলি ব্যাগে যদি চাকা লাগানো থাকে, আরে ভাই তাকে তো ট্রেনে টেনে নিয়ে যেতে হবে না, সে ট্রেনে বলুন আর প্লেনে বলুন, এমনি তো আর ওই ব্যাগটা চাকাই চলে যাবে না। সুতরাং এই টেনে টেনে নিয়ে যাওয়া, এটাই আমাদের নিজেদের পথে চলা, অগ্রসর হওয়া। ওই চাকা ঠিক অনুঘটকের কাজ করে এই রত্ন কবচ বা এই বিভিন্ন প্রতিকারগুলো। এটা কিন্তু একদম সত্য কথা। যত দামি খাঁটি রত্নই হোক, এটা ঠিক অ্যাডভার্টাইজের মতো, বিজ্ঞাপনের মতো। কোথায় প্রসেনজিৎ শুটিং করছে, তার বাড়িতে তার স্ত্রী ওই কাচ্চিঘানি ইমামি সরষের তেল দিয়ে রান্না করছে, সেখান থেকে সে বলছে এর ঝাঁঝ এত দূর, একমাত্র বিজ্ঞাপনে সম্ভব। সুতরাং আমরা যদি আমাদের পথে ঠিক হাঁটতে থাকি, হ্যাঁ, রত্নকবচ যে ঘর্ষণ বল, যে গ্রহ ঘর্ষণ বল তৈরি করছে, তার একটু প্রতিকার করে নিলে কিছুটা পথ সুগম হবে, কিন্তু হাঁটতে তো হবে। যদি আমরা অলসের মতো অনেক দামি দামি রত্ন পরে ঘরে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাই, বন্ধুরা, আমাদের ভাগ্য কি আদৌ খুলবে? সৌভাগ্য কি কাটবে?
ফেয়ার অ্যান্ড লাভলি মাখলে 3 মাস পরে ও একদম কালো কুচকুচে কেউ, সে কি সত্যি ফর্সা হয়ে যাবে? এ দ্বন্দ্ব, এ প্রশ্ন আমার নিজেরও আছে। অনেকেই বলেন, অনেকেই বিশ্বাস করেন। তাই মনে হলো এই ছোট্ট অভিজ্ঞতা চলার পথে আপনাদেরকে শেয়ার করে রাখি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।